কথা বলে না। ইভটিজিং থেকে নিরাপদ হয়ে গেছে, ইভটিজিং আর তাকে কেউ করবে না। না আবার বুড়া 80 বছরের বুড়ির কাছে যাই, কোন ভেজালে পড়ি, নিরাপদ হয়ে গেছে। কি কথা, ঠিক না? মোমেন ঈমান আনার কারণে কাউকে খুন করে না, জুলুম করে না, অত্যাচার করে না। যেহেতু কাউকে জুলুম করে না, অত্যাচার করে না, তার উপরে কেউ অত্যাচার করবে না, নিরাপদ হয়ে গেছে। কথা ঠিক না? সে নিরাপত্তা প্রদান করছে। মোমেন ঈমান আনার কারণে সমস্ত মহিলারা তার কাছে নিরাপদ নাকি ভাই? কোন মোমেন গিয়ে কি কোন মেয়েদের কি টিচিং করবে, চোখ টিপ্পনি করবে, খোসাখুসি করবে, প্রেম করার জন্য আহ্বান জানাবে? না, নিরাপদ, ইজ্জত নিরাপদ হয়ে গেছে। মোমেন ঈমান আনার কারণে তার কাছে সমস্ত মানুষের মাল নিরাপদ হয়ে গেছে। একজন মোমেন কোন অবস্থাতেই চুরি, ডাকাতি, ব্যাস আমি মোমেন, কোনো টেনশন নাই, তোমার গোডাউনের চাবি আমার কাছে থাক, কোনো টেনশন নাই, মাল নিরাপদ। আল্লাহ, অবস্থা দেখেন। মোমেন ঈমান আনার কারণে তার কাছে সমস্ত মানুষের ইজ্জত নিরাপদ। একজন মোমেন কোন অবস্থাতে ইজ্জতওয়ালা মানুষকে বেইজ্জতি করতে পারে না। কি কথা, ঠিক না? রক্ত নিরাপদ, সে অবৈধভাবে কার রক্ত প্রবাহিত করতে পারে না। দেখছেন, মোমেন ঈমান আনার কারণে জান নিরাপদ, মাল নিরাপদ, মহিলারা নিরাপদ। মোমেন ঈমান আনার কারণে গোটা দেশ তার কাছে নিরাপদ। তাহলে কি হয়ে গেল? মোমেন ঈমান আনার কারণে নিজেও নিরাপত্তা পেয়ে গেছে, আর একজনকে নিরাপত্তা প্রদান করছে। বেয়াকুব, তুমি কেন বোঝো না ঈমান কি জিনিস? হুজুর আমি তো মোমেন, আমি তো সব আকাম কুকাম করি। তুমি আসলে মোমেন না, মোমেন ভিন্ন জিনিস। তুমি মোমেন না, ঈমান ভিন্ন জিনিস। অনেক কঠিন মাসালা। আল্লাহ তুমি কবুল করে নাও। আজকে বলেন তো এত গ্যাঞ্জামের কারণটা কি? এত গ্যাঞ্জামের কারণটা কি? মানুষের জান মালের নিরাপত্তা নাই, এত খুনাখুনি, এত মারামারি, এত কাটাকাটি, এত জুলুম, এত অত্যাচার, এত অবিচার, এত ধর্ষণ, এর কারণটা কি? সব ইমানের দুর্বলতা, সব ভেজাল ইমানের মধ্যে। ওর বিশ্বাসই নেই এরপরই আমার পালা, এরপরই আল্লাহর পালা। শোনো, তোমরা যতই আইন করো না কেন, যত কানুন করো না কেন, যত আইন করো না কেন, যদি মাওলার ভয় না থাকে, কোন আইনে মানুষকে সুন্দর জীবন দান করতে পারে না। সুন্দর জীবন যাপন মোমেনের মাধ্যমে হওয়া সম্ভব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যদি বিশ্বাস থেকে ঈমান হয়, কিসের থেকে? তাই মোমেন ঈমান আনছে, বিশ্বাস করছে। কিসের বিশ্বাস করছে? কবরে আযাবকে বিশ্বাস করছে, আল্লাহকে, ফেরেশতাদেরকে, কিয়ামতকে।